ফিজি একটি ছোট্ট দ্বীপরাষ্ট্র যা দক্ষিণ প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং মিষ্টি মনোরম আবহাওয়ার জন্য এটি বিশ্বজুড়ে পর্যটকদের আকর্ষণ করে। ফিজি প্রায় 330টি দ্বীপ নিয়ে গঠিত, যার মধ্যে মাত্র 110টি দ্বীপে জনবসতি রয়েছে। এর প্রধান দ্বীপ দুটি হল ভিটি লেভু এবং ভানুয়া লেভু। রাজধানী সুভা ভিটি লেভু দ্বীপে অবস্থিত। ফিজির আশপাশের দেশগুলোর মধ্যে রয়েছে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া, যা ফিজির পশ্চিম দিকে অবস্থিত। ফিজি ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির অধীনে ছিল 1874 সাল থেকে 1970 সাল পর্যন্ত, যখন এটি স্বাধীনতা লাভ করে। ফিজির ইতিহাসে সামরিক অভ্যুত্থানের কিছু ঘটনা রয়েছে যা রাজনীতিকে প্রভাবিত করেছে, তবে বর্তমানে দেশটি একটি স্থিতিশীল গণতান্ত্রিক ব্যবস্থা অনুসরণ করছে। ফিজির জনসংখ্যা প্রায় 9 লাখের মতো। ফিজি দেশের মোট আয়তন প্রায় 18,274 বর্গ কিলোমিটার এবং এটি প্রধানত দুটি জাতিগত গোষ্ঠীর মধ্যে বিভক্ত, স্থানীয় ফিজিয়ানরা এবং ভারতীয় বংশোদ্ভূত ফিজিয়ানরা। প্রধান ধর্মগুলো হল খ্রিস্ট ধর্ম, হিন্দু ধর্ম এবং ইসলাম। ফিজির তিনটি সরকারি ভাষা রয়েছে, ফিজিয়ান, ইংরেজি এবং ফিজি হিন্দি। ফিজির প্রধান অর্থনৈতিক খাত পর্যটন। প্রতি বছর লক্ষাধিক পর্যটক ফিজির দ্বীপগুলোতে আসে তাদের মনোরম সৈকত, প্রবাল প্রাচীর এবং জলক্রীড়ার জন্য। আখ, কোকো এবং তেল উৎপাদনও দেশের অর্থনীতির গুরুত্বপূর্ণ অংশ। আখ উৎপাদন ফিজির প্রধান কৃষিপণ্য হিসেবে পরিচিত। মৎস্য শিল্পও দেশটির অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। প্রবাসী ফিজিয়ানদের পাঠানো অর্থ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখে। ফিজি তার সাদা বালির সৈকত, গ্রীষ্মমণ্ডলীয় বৃষ্টি অরণ্য এবং সমুদ্রের প্রবাল প্রাচীরের জন্য বিখ্যাত। ডাইভিং, স্নর্কলিং এবং সার্ফিংয়ের জন্য এটি জনপ্রিয়। মামানুকা এবং ইয়াসাওয়া দ্বীপপুঞ্জ ফিজির অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ফিজির আবহাওয়া গ্রীষ্মমণ্ডলীয় এবং সারা বছরই উষ্ণ থাকে। নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত বর্ষাকাল এবং মে থেকে অক্টোবর পর্যন্ত শুষ্ক মৌসুম চলে।
পর্যটনের জন্য মে থেকে সেপ্টেম্বর মাস সবচেয়ে উপযুক্ত সময়, কারণ তখন আবহাওয়া শুষ্ক ও আরামদায়ক থাকে। ফিজির মানুষেরা অত্যন্ত অতিথিপরায়ণ এবং বন্ধুত্বপরায়ণ। তাদের জীবনধারা সাধারণত ধীর এবং প্রশান্ত। স্থানীয় সম্প্রদায়ের মধ্যে পারস্পরিক সহায়তা এবং সম্মিলিত জীবনযাত্রার কৃষ্টি দৃঢ়ভাবে রক্ষিত হয়। ফিজিতে শিক্ষার হার তুলনামূলকভাবে বেশি এবং প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা সরকারি সহায়তায় বিনামূল্যে প্রদান করা হয়। স্বাস্থ্যসেবা ব্যবস্থা উন্নত হলেও প্রত্যন্ত অঞ্চলে কিছু সীমাবদ্ধতা রয়েছে। ফিজি একটি সুন্দর ও শান্তিপূর্ণ দেশ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং বিভিন্ন সংস্কৃতির মিশ্রণ পরিলক্ষিত হয়। দেশটির প্রধান আয়ের উৎস পর্যটন এবং কৃষি, এবং এর জনগণ সাধারণত সহজ, অতিথিপরায়ণ ও সমৃদ্ধ জীবনযাপন করে।